ওয়াও, যারা একটু রিজনেবলের আমি প্রোডাক্টটা নিব না সেক্ষেত্রে মধ্যে পাবে। প্রাইস থাকবে এই কালারটাও মাশাআল্লাহ দারুণ থাকবে মাত্র এক হাজার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল একটা শোরুম। আর এখান থেকে তোমাদের একদমই হোলসেল রেটে খুব দারুণ দারুণ কিছু কাতানের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। পশমিনা কাতান কালেকশন থাকবে আজকে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি মেরুন টাইপ কালারটিতে। এটা দেখো, মেরুনের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে আঁচলের অংশটা।
মিষ্টি কালার।
আচ্ছা, এটা থাকবে মিষ্টি কালার। ওকে,
ওটা ব্লাউজ, এটা আঁচল, এটা পুরো বডি।
এটা থাকবে ব্লাউজ পিসটা। আঁচলের পরেরটুকু ব্লাউজ পিস থাকবে, মানে আঁচলের সাথে ব্লাউজ পিসে কিন্তু ম্যাচিং থাকবে। শাড়ি থাকছে কত হাত ভাইয়া?
চোদ্দ হাত,
শাড়ি থাকবে চোদ্দ হাত। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাবে।
একবার লাস্ট পার্ট পর্যন্ত কাজ আছে, এই যে লাস্ট পার্ট পর্যন্ত কাজ আছে।
আচ্ছা, নেক্সট আইটা দেখে দেবো। অনেক কালার রয়েছে, এছাড়াও ভাইদের শপে এটা অনেক কালার আছে, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারো।
সবগুলো কালার দেখাইতেছি না, এই জায়গায় অল্প কিছু কালার দেখাইতেছে, এই সাইডে অনেক।
আচ্ছা, নেক্সট একা থাকছে, এটা থাকবে প্যারট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এক হাজার টাকা একবার হোলসেল প্রাইস এক হাজার।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। আর এটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালার, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকবে। ওয়াও, যারা একটু রিজনেবলের মধ্যে ভালো কোয়ালিটির কালেকশন খোঁজো তারা কিন্তু এই কালেকশনটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। আর ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করবে। তারপর যদি তোমাদের মনে হয় যে না আমি প্রোডাক্টটা নিব না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্নও করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা মিষ্টি।
ডেলিভারি ম্যানের সামনে আগে প্রোডাক্ট দেখবে, সেম টু সেম হলে টাকা দেবে, না হলে টাকা দেওয়ার দরকার নেই।
ওকে, নেক্সট একা থাকছে, এটাও মিষ্টি কালারের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। আর এই শাড়িগুলো ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে কিন্তু আরো বেশি দারুণ হবে, কারণ ভিডিওতে কালার তেমন বোঝা যায় না। নেক্সট একা থাকছে, এটা থাকবে গ্রিন কালার।
যাও একটা ব্যাগে যাও।
ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অনেক কালেকশন রয়েছে কাতানের। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে মিন্ট কালার। এই যে দেখো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এই কালারটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, শাড়ি থাকবে চোদ্দ হাত। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার, ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছ। মানে তোমরা লাইট থেকে শুরু করে ডিপ কালার পর্যন্ত প্রত্যেকটা কালারই ভাইদের শপে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, আর এটা কিন্তু fixed and final price. Next আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, এটাও দারুণ।
আপু দাম তো আসছি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
দিবেন না?
আইসেন আপু, আবার আইসেন।
এটা থাকছে পিঙ্ক কালার, ওয়াও এই কালারটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, শাড়ি থাকবে চোদ্দ হাত এবং বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। মানে এই প্রাইসে এই কালেকশন কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না, তোমরা অন্যান্য মার্কেট যাচাই করেও এসে দেখে নিতে পারো। আর আমি বলে দিচ্ছি এটার মধ্যে পাঁচশো টাকার কালেকশন আছে, তোমরা ভাইদের শপে আসলে এই কালেকশনটা পেয়ে যাবে, বাট ওইটা আর ওইটা কিন্তু এক না। নেক্সট
ওগুলো তো ব্লাউজ ছাড়া, আর ওগুলো নর্মাল কাপড়, আর এগুলো তো হলো
একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা হাত দিলেই তোমরা বুঝতে পারবে শাড়িতে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই যে এইটা দেখো, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইটটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। সাইডে এত সুন্দর করে চিকন একটা পার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক কালেকশন রয়েছে। এই যে দেখো, এটাও দারুণ একটা কালার, সেম ভাবে কিন্তু কাজ করা থাকবে। নেক্সট ওয়ান দেখে দেবো, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে তোমরা, আঁচলের সাথে ম্যাচিং কিন্তু ব্লাউজ পিস পাবে। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ, খুব সুন্দর করে ওয়ার্কটা করা থাকবে ফার্স্ট, মানে এই কাপড় কালেকশন গুলো একদমই এক নজরে তোমাদের ভালো লাগবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আমি আবারও বলে দিচ্ছি এটা fixed and final price, price থাকছে মাত্র এক হাজার টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। তোমরা যদি দশ পিসও নাও সেক্ষেত্রে কিন্তু এই প্রাইসটাই থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, শাড়ি থাকবে চোদ্দ হাজার, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
ওইটা কি এটা?
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা
হ্যাঁ হ্যাঁ
এটা থাকছে জাম কালারের মধ্যে, এত গ্লেজ দিচ্ছে, প্রত্যেকটাই দারুণ। এটা থাকবে অ্যাশ কালার, এ থাকবে আঁচলের অংশ, এটা থাকবে ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
নীলটা এখানে নেই।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, সাথে কিন্তু তোমরা গ্রিন কালারের কম্বিনেশন মানে অলিভ কালারের কম্বিনেশন পাবে। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা কিন্তু গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারো। আমাকে অনেকেই বলো যে আপু গায়ে হলুদের জন্য আলাদা করে শাড়ি কালেকশন দেখাও, তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে বলবে যে আমি গায়ে হলুদের জন্য শাড়ি কালেকশন নেবো, সেক্ষেত্রে কিন্তু ভাইরা পিক দিয়ে দিবে।
চোদ্দ হাত ভাই, ব্লাউজ পিস ছাড়া শাড়ি বারো হাতের উপরে হয়।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
আর যদি এটা না হলে না কাটে তাহলে চোদ্দ হাত।
এই যেটা থাকবে পিঙ্ক কালার,
চোদ্দ হাত, চোদ্দ হাত লাগে না তো শাড়ি।
আমারটা আবার লাগে,
এটা থাকবে পিঙ্ক কালার।
বারো হাত শাড়ি পরতেই পারে না, ওই জন্য আমার এক্সট্রা আবার দিয়ে কিনতে হয়।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
প্রাইস।
একা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। শাড়ি থাকবে চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট একটা কালার থাকছে, এটা একটা একদমই আনকমন একটা কালারের মধ্যে পাচ্ছ। দেখো একদম মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এটা তো।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা মিষ্টি কালারের মধ্যে পাবে। সেম ভাবে অল ওভার বডিতে কাতানের কাজ করা থাকবে, আঁচলের অংশে পিটানো কাজ করা পাচ্ছ, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।